নমস্কার, N2 Bangla সংবাদে আপনাদের স্বাগত জানাই।
বিভিন্ন বিষয়ে অজানা তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করুন AN2 Bangla YouTube channel.
বিভিন্ন সময়ে বেশি টাকা আয়ের জন্য অবৈধ পথে ভারতে প্রবেশকারী বাংলাদেশি নাগরিক ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা আটক হওয়ার পর ভারতীয় আইন অনুযায়ী সাজা পাওয়ার পর ত্রিপুরা রাজ্যের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে ভারতে আটকে থাকা ১২ জন বাংলাদেশি নাগরিককে আগরতলা আখাউড়া চেকপোস্ট দিয়ে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। ভারতের পক্ষে ছিলেন ICP manager Debashis Nandi, বাংলাদেশের পক্ষে বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ এবং প্রথম সচিব দুজন।
এই আজাদ শেখ কেউ আছে? দুদিকে ছবি নেবে। এই যে এখানে দেখবে একটু। এদিকে ভাই একটু কোলাকুলি করেন না এদিকে, ভাই একটু কোলাকুলি করেন। এই মাসুম, মাসুম, মাসুম,
Thank you. এরপরে
নেক্সট আ যাও, নেক্সট আ যাও, কিসকা কিসকা
আরে আপা সরেন, আপা সাইড হন, আপা সাইড হন আপনি।
আরে ওনারা সাইড করেন না।
আর আপনি সাইড হন আপা।
সব ব্যাপারে একজন একজন করে দায়িত্ব দেখা করতে হবে।
সাজু রায়, হ্যাঁ ঠিক আছে, ওকে। এদিকে আপনি ছেলে নিয়ে চলে গেছেন বউ রেখে, What is this? তবে না যে যেমন আমার বউতে নাকি রাখতো না, আবার পেরে লেছেন বিয়ে নি।
দেখি একটু ঘুরেন, আপনার দিকে ঘুরে নিয়ে একটু ঘুরেন না,
ঘুরেন না। এই নুর ইসলাম, আও যাও, দেই দেই। এই এ কি হয়? ভাই ভাই, আরে ভাবি, ঠিক আছে যান আপনি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ জানান,
যাতে না হয়, যাদেরকে এরকম ভাবে ওদের
দেখুন, প্রথম কথা হচ্ছে আমার প্রথম দরকার হচ্ছে সচেতনতা তৈরি করা। দুইটি দেশ, আমাদের বৈধ ব্যবস্থা আছে, যে কেউ পাসপোর্ট করে খুব সহজে ভিসা দিচ্ছে। ঠিক ভিসা আমরা যেমন দেই, ভারত সরকারও bangladesh এ ভিসা দিচ্ছে। তো যেখানে আমার বৈধ প্রবেশের সুযোগ রয়েছে, সেখানে আমি কেন অবৈধ পন্থা অবলম্বন করব? আর যারা এই অবৈধ পন্থা অবলম্বন করছে, আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখছি যে তারা হয় পাচারের শিকার, নারী বা শিশু পাচারের শিকার, অথবা তারা ড্রাগ সহ বিভিন্ন অবৈধ পণ্যের চোরাচালান এর সঙ্গে যারা জড়িত এই মানুষগুলো। তো এইটা তো কোনোভাবেই কাম্য নয়। আমাদের মধ্যে এই সচেতনতা থাকতে হবে। আমরা সবাই জানি বর্ডার অঞ্চলগুলো, আপনাদের সাংবাদিক ভাইরা আপনারা সবাই জানেন যে বর্ডার অঞ্চলগুলো কিছু কিছু জায়গায় অরক্ষিত। এটা ঠিক। আমাদের বিজিবি, bangladesh অংশের বিজিবি এবং বিএসএফ এর যথাসম্ভব তৎপরতা এবং সুদৃষ্টি থাকা সত্ত্বেও যেহেতু এত বড় একটা সীমানা এবং অনেকগুলো অংশে এখনো কাঁটাতার নেই, তো এজন্য এইটার সুযোগ আসলে দুষ্কৃতিকারীরা এই সুযোগগুলো নিচ্ছে। তো এই ব্যাপারে স্থানীয় জনগণকে সচেতন হওয়া, যারা এই কাজ করছে তাদেরকে কোনোভাবে প্রশ্রয় না দেয়া এবং তাদেরকে সামাজিকভাবে তাদেরকে দায়বদ্ধতার মধ্যে আনাটা জরুরি। দুই অংশেই জরুরি, bangladesh অংশেও জরুরি, এখানেও জরুরি। আমরা জানি হর হামেশাই আপনারা খোঁজ নিলে শুনবেন যে সে বৈধভাবে বা অবৈধভাবে সে bangladesh থেকে ঘুরে আসছে, বা অমুক ব্যক্তি সে এখানে এসে ঘুরে চলে গেছে। আমি মনে করি এটা বন্ধ হওয়া উচিত। দুই দেশের আইনের প্রতি দুই দেশের সকল নাগরিককে সমানভাবে শ্রদ্ধাশীল হওয়া উচিত বলে আমি মনে করি।
এই 12 জন কেন এসেছিল এবং এখন পর্যন্ত ত্রিপুরা এরকম কত আছে আরো?
এই 12 জনের এক্স্যাক্ট সংখ্যাটা আমাদের হাতে জানা নেই। আমার কাছে সর্বশেষ যে ডাটা আমার কাছে ছিল সেই ডাটা অনুযায়ী প্রায় 250-র মতো। তবে আমি এই 2 বছর এখানে আমার এই কর্মক্ষেত্রে আমি যতটুকু জেনেছি, গড়ে আপনি সবসময় যে কোনো মোমেন্টে জেল এবং ডিটেনশন সেন্টার যদি কাউন্ট করেন, জেল এবং সিকিউরিটি হোমসগুলোকে যদি আপনি বিবেচনায় আনেন, তাহলে গড়ে আপনি 250 থেকে 300 মানুষ সবসময় আপনি পাবেন বাংলাদেশি যারা এখানে আছে। কিছু জেল টাইম, মানে জেল টাইম শেষ করে, প্রক্রিয়া শেষ করে যারা চলে যাচ্ছে, আবার নতুন করে কিছু মানুষ প্রতিনিয়তই ধরা পড়ছে। আপনারা পত্রিকায় মিডিয়া যারা আছেন, আপনারা একটা স্ট্যাটিস্টিক্স প্রকাশ করেন, সবচেয়ে ভালো হয়। যে আমি অনুরোধ রাখতে চাই আপনাদেরকে যে গত এক বছরে আপনার পত্রিকায় আপনি কতগুলো কেস দিয়েছেন যারা বাংলাদেশি হিসেবে যাদেরকে এখানে আটক করা হয়েছে। এই বিষয়টি আসলে, কারণ আমরা জানি হচ্ছে সবার পরে, এই জন্য আমরা বলতে পারি না। আমরা জানি যখন ইন্টারনাল ভারত পক্ষের পক্ষ থেকে যখন যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন হয়, তারপরে গিয়ে আমাদেরকে অবহিত করা হয়, তারপরে গিয়ে আমরা ভেরিফিকেশনের জন্য যাই। সুতরাং আমাদের পক্ষে এক্স্যাক্ট ডাটা দিয়ে এটা সম্ভব নয়, এটা রাজ্যের অন্য যারা সংস্থা আছেন তারা এটা ভালো বলতে পারবেন।
এই 12 জন কেন
এই 12 জনের একজন মেয়ের কথা তো বললাম, মাইনর মেয়ে, আর বাকি 11 জনই তারা এখানে কাজের সন্ধানে এসেছিলেন পরবর্তী, এবং তারা অবৈধভাবে এসেছিলেন। তো আমরাও চাই যে এই বিষয়গুলোর সামাজিক সচেতনতা সৃষ্টি হোক। আমরাও চাই যে তাদেরকে আমরা সে যেন তাদের বাড়িতে বা তাদের যে সমাজ আছে, তারা যে যেখানে থাকে সেই জায়গার কর্তৃপক্ষকে আমরা বিষয়গুলো অবহিত করতে চাই যে কেউ যেন এরকম দুঃসাহস না করে যে অবৈধভাবে এখানে আসবে, অনুপ্রবেশ করবে, এটা যেন না করে। তো এটা একটা জরুরি বিষয়, দুই পক্ষের জনগণের মধ্যেই সচেতনতা থাকা জরুরি।
হোটেল ফেরোজ আবাসিক হোটেল, থাকা এবং খাওয়ার অনন্য নিদর্শন। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে এবং আখাউড়া আগরতলা চেকপোস্ট থেকে মাত্র 500 মিটার দূরে অবস্থিত। হোটেল ফিরোজ থেকে 3 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন বিমানবন্দর, শপিং মল, পার্ক, হাসপাতাল, museum, bus stand, railway station. আমাদের ঠিকানা আখাউড়া রোড, ওয়েস্টার্ন ক্লাবের পাশে, দক্ষিণ রামনগর, আগরতলা, ত্রিপুরা, ইন্ডিয়া। যোগাযোগ নাম্বার 9485004456 অথবা 7838972308।
ব্যুরো সংবাদ, AN2 Bangla.